হ্যালো বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছো। আমি জয়দেব আবার একটা বাক্য নিয়ে এসে গেছি। সকলকেই জয় যীশু। এসো আমরা প্রার্থনায় যাই। পবিত্র পবিত্র মঙ্গলময় প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই। তুমি বাঁচিয়ে রেখেছো প্রভু, সুস্থ রেখেছো প্রভু, তাই আর একবার তোমাকে ধন্যবাদ দিতে পারছি পিতা। তুমি সকলকে আশীর্বাদ করো প্রভু। যারা যারা এই প্রার্থনা শুনছে প্রভু, সকলে মাথার উপরে হাত রাখো, সকলের অন্তরে স্পর্শ করো, সকলের অভাব অনটন দূর করো, সকলের প্রার্থনার উত্তর তুমি দাও পিতা। যারা ঘরে, নার্সিংহোমে, হসপিটালে অসুস্থ আছে প্রভু, সকলকে স্পর্শ করো পিতা। যে সমস্ত ছেলে মেয়ে পড়াশুনো করছে তাদেরকে তুমি আশীর্বাদ করো প্রভু। তোমার আত্মা দ্বারা তাদেরকে চালাও পিতা। যারা চাকরির চেষ্টা করছে তাদেরকেও চাকরির ব্যবস্থা করে দাও প্রভু। আমেন। এসো আমরা সকলে আরাধনায় যাই। আমি তোমারই নাথ আছি চিরকাল, তোমা ছাড়া কারু নয়। থাকি বিশ্বাসে তব সন্নিধান, বাসনায় নিয়ত। আমায় ডাকো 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 যীশু হে, ক্রুশের আরো সন্নিধান। দেহ আমার আমার আমায় প্রভু হে, তব কুক্ষি দেশে স্থান। অনুগরূপ তৈলে আমারে অভিষিক্ত করনা, তোমার পবিত্র পরিচর্যাতে থাকি যেন দিন রাত। আমায় ডাকো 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 যীশু হে, ক্রুশের আরো সন্নিধান। দেহ আমার আমার আমায় প্রভু হে, তব কুক্ষি দেশে স্থান। প্রার্থনাতে পাই কত আনন্দ, যখন শুনি তব রব। প্রাণের বন্ধু প্রায় শুনেছেন সদাই আমার কাতরুক্তি সব। আমায় ডাকো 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 যীশু হে, ক্রুশের আরো সন্নিধান। দেহ আমার আমার আমায় প্রভু হে, তব কুক্ষি দেশে স্থান। তব সুগভীর প্রেমের মহিমা বোঝে সাধ্য আছে কার? বুদ্ধির অতীত উচ্চ স্বর্গসুখ বর্ণনা নাহি তার। আমায় ডাকো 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 যীশু হে, ক্রুশের আরো সন্নিধান, দেহ আমায় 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 প্রভু হে, তব কুক্ষি দেশে স্থান। যবে যাব না স্বর্গ কাননে, মৃত্যু নদীর পর পার, তখন বুঝিব প্রেমের মাহাত্ম্য, স্বর্গ সুখী চমৎকার। আমায় ডাকো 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 যীশু হে, ক্রুশের আরো সন্নিধান, দেহ আমায় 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 প্রভু হে, তব কুক্ষি দেশে স্থান। এখন বাক্যে যাব। আজকের বাক্য মানব জাতির সূচনা ও শয়তান দ্বারা প্রতারিত। তারপর ঈশ্বর বললেন, এবার আমাদের মতো করে আমরা মানুষ সৃষ্টি করব। তারা সমুদ্রের মাছ, আকাশের পাখি, পশু, সরীসৃপ আর সমস্ত পৃথিবীর ওপর প্রভুত্ব করিবে। পরে ঈশ্বর নিজের মতো করে মানব সৃষ্টি করলেন, নর ও নারী রূপে তিনি তাদের সৃষ্টি করলেন। তারপর ঈশ্বর তাদের আশীর্বাদ করে বললেন, তোমরা বংশ বৃদ্ধি করো, পৃথিবীকে ভরিয়ে তোলো ও নিজে শাসনে রাখো। সমুদ্রের মাছ, আকাশের পাখি এবং পৃথিবীর প্রত্যেক প্রাণীর ওপর প্রভুত্ব করো। ঈশ্বর আরও বললেন, দেখো, আমি পৃথিবীতে বীজওয়ালা যাবতীয় উদ্ভিদ, ফলের গাছ তোমাদের দিলাম, সেই সবই হবে তোমাদের খাদ্য। আর পৃথিবীর পশু, সরীসৃপ এবং আকাশের সমস্ত পাখিকে, এক কথায় সমস্ত জীবিত প্রাণীর খাদ্যের জন্যে সমস্ত সবুজ শাকসবজি আর গাছপালা দিলাম। আর তাই হলো, তাই হলো। ঈশ্বর তার সৃষ্ট সব কিছুর প্রতি দৃষ্টিপাত করলেন আর দেখলেন যে সবই খুব ভালো হয়েছে। এভাবে সন্ধ্যা ও সকাল হলো আর শেষ হলো ষষ্ঠ দিন। এভাবে আকাশ ও পৃথিবী এবং তাদের মধ্যে সব কিছু সৃষ্টি কাজ শেষ হলো। ছয় দিনে ঈশ্বর তার সৃষ্টির সমস্ত কাজ শেষ করলেন। সপ্তম দিনে তিনি সমস্ত কাজ ছেড়ে বিশ্রাম গ্রহণ করিলেন। ঈশ্বর সপ্তম দিনকে আশীর্বাদ করে পবিত্র করিলেন, কারণ ওই দিন ঈশ্বর তার সৃষ্টির সকল কর্ম থেকে বিরত হয়ে বিশ্রাম করলেন। এই হলো আকাশ ও পৃথিবীর সৃষ্টির কাহিনী।
প্রভু ঈশ্বর যখন আকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন তখন এই পৃথিবীতে কোনো উদ্ভিদ ছিল না, মাঠে তখনও উৎপন্ন হয়নি কোনো ঘাস, কারণ প্রভু ঈশ্বর তখনও পৃথিবীতে বৃষ্টি নামাননি, মাটি খোঁড়ার জন্য কোনো মানুষও তখন ছিল না। মাটির ভেতর থেকে উঠে আসা জল সমস্ত পৃথিবী ভেসে থাকত। প্রভু ঈশ্বর তখন পৃথিবী ধুলো দিয়ে মানুষ করলেন এবং তার নাকে ফু দিয়ে প্রাণবায়ু ঢুকিয়ে দিলেন। তখন মানুষ জীবিত হয়ে উঠল। পরে প্রভু ঈশ্বর পূর্ব দিকে এদনে এক বাগান তৈরি করে সেখানে তার সৃষ্ট মানুষকে রাখলেন। আর প্রভু ঈশ্বর সেখানের মাটিতে সব রকমের সুন্দর সুন্দর বাহিরি গাছ ও মিষ্টি ফলের গাছ সৃষ্টি করলেন। সেই বাগানের মাঝখানে জীবন বৃক্ষ এবং ভালো মন্দ জ্ঞানের বৃক্ষ উৎপন্ন করলেন। প্রভু ঈশ্বর মানুষকে এদন বাগানে কৃষিকর্ম ও রক্ষণাবেক্ষণের কাজে নিযুক্ত করলেন। প্রভু ঈশ্বর মানুষকে নির্দেশ দিলেন, তুমি এই বাগানে যে কোনো বৃক্ষের ফল খেতে পারো, কিন্তু ভালো মন্দ জ্ঞানের যে বৃক্ষ আছে তার ফল খেও না। যেদিন সেই বৃক্ষের ফল তুমি খাবে, নিশ্চয়ই যেন সেদিন তোমার মৃত্যু হইবে। প্রভু ঈশ্বরের সৃষ্টি প্রাণীদের মধ্যে সাপ ছিল সবচেয়ে চতুর। সে নারীকে বলল, ঈশ্বর কি সত্যই বলেছেন তোমরা এই বাগানের কোনো গাছের ফল খেও না? নারী সাপকে বললেন, আমরা এই বাগানের সব গাছের ফল খেতে পারি, কিন্তু বাগানের মাঝখানে যে গাছ আছে সে সম্পর্কে ঈশ্বর বলেছেন তোমরা তার ফল খাবে না, এমনকি ছোবেও না, খেলেই মরবে। সাপ নারীকে বলল, কখনো মরবে না। ঈশ্বর জানে যেদিন তোমরা তা খাবে সেই দিনই তোমাদের চোখ খুলে যাবে আর তোমরা ভালো মন্দ জ্ঞান লাভ করে ঈশ্বরের সমান হয়ে যাবে। নারী দেখলেন বৃক্ষটা সুন্দর, ফলগুলোও বেশ দেখতে এবং জ্ঞানলাভের জন্য উপযুক্ত বটে। তিনি তখনই ওই গাছের ফল পেড়ে খেলেন এবং তার স্বামীকেও দিলেন, আর তার স্বামীও তা খেলেন। পরে তারা প্রভু ঈশ্বরের সাড়া পেলেন। তিনি দিনের শেষে বাগানে ভ্রমণ করছিলেন। আদাম ও তাহার স্ত্রী প্রভু ঈশ্বরের সামনে থেকে সরে গিয়ে বাগানের গাছপালার আড়ালে লুকালেন। প্রভু ঈশ্বর আদামকে ডেকে বললেন, আদাম, তুমি কোথায়? আদাম উত্তর দিলেন, উদ্যানে আমি তোমার সাড়া পেয়ে ভয় পেরেছি ভয় পেয়েছি, কারণ আমি উলঙ্গ, তাই আমি লুকিয়ে আছি। প্রভু ঈশ্বর বললেন, তুমি যে উলঙ্গ সে কথা তোমাকে কে বলল? যে গাছের ফল খেতে আমি তোমাকে বারণ করেছিলাম, তুমি কি তার ফল খেয়েছো? আদাম বললেন, আমার সঙ্গিনী হিসেবে যা নারীকে তুমি দিয়েছ, সেই আমাকে ওই গাছের ফল দিয়েছে, তাই আমি খেয়েছি। তখন প্রভু ঈশ্বর নারীকে বললেন, তুমি এ কি করলে? নারী উত্তর দিলেন, সাপ আমাকে ভুলিয়েছিল, তাই আমি খেয়েছি।
ঈশ্বর নারীকে বললেন, আমি তোমার গর্ভে যন্ত্রণা প্রচণ্ড বৃদ্ধি করিব, অত্যন্ত যন্ত্রণার মধ্যে তুমি সন্তান প্রসব করিবে, স্বামীর প্রতি থাকবে তোমার আসক্তি, তোমার উপরে সে কর্তৃত্ব করিবে। আর প্রভু ঈশ্বর আদামকে বললেন, যে গাছের ফল খেতে আমি নিষেধ করেছিলাম, তুমি তোমার স্ত্রীর কথা শুনে তা খেয়েছ, তাই তোমার দরুন মাটি অভিশপ্ত হলো। সারা জীবন কঠোর পরিশ্রম করে তবে তুমি মাটির ফসল ভোগ করিবে। তোমার জন্য মাটিতে কাঁটা গাছ ও শিয়াল কাঁটা গজাবে, কিন্তু তোমার খাবারের খাবার হবে ক্ষেতের ফসল। মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে খাবার জোগাড় করতে হবে, আর অবশেষে তুমি মাটিতে ফিরে যাবে, মাটি থেকেই তোমার সৃষ্টি। তুমি তো ধুলোই, তাই সেই ধুলোতেই তুমি ফিরে যাবে। পরে আদাম ও তার স্ত্রীর নাম রাখলো হবা, কেননা তিনি হলেন জীবিত সকলের মানুষের মাতা। প্রভু ঈশ্বর আদাম ও তার স্ত্রীর জন্য চামড়ার পোশাক তৈরি করে তাদের পরতে দিলেন। ঈশ্বর তাদের এদন বাগান থেকে বের করে দিলেন। হ্যাঁ প্রভু ঈশ্বর প্রেমিক পিতা। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বর প্রেমিক পিতা আমাদেরকে কত ভালোবাসে, তার প্রতিমূর্তিতে আমাদেরকে তৈরি করেছে। আমরা যেন আদাম হবার মতো শয়তান দ্বারা প্রতারিত না হয়, পাপ থেকে যেন দূরে থাকি, এদন উদ্যান থেকে বেরিয়ে যেতে না হয়। প্রভু যীশুকে সেই পাপের জন্য একটা কিছু বলি দিতে হয়েছিল, তা না হলে আদাম হবার পোশাক বানানো যেত না। পিতা আদামকে কত ভালোবাসে আমরা ভুলে যাই, আমাদের সৃষ্টিকর্তাকে পাপ করে পালিয়ে যাই। কিন্তু সেই দিন আদাম হবা পালিয়ে যায় নাই, বাগানে নিজেদেরকে লুকিয়ে রেখেছিল। এই পাপের জন্য প্রভু যীশুকে ক্রুশ কাঁধে কালভেরিতে যেতে হয়েছিল এবং শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে আমাদের সমস্ত পাপকে মাথায় নিয়েছিল। কত যন্ত্রণা সহ্য করলো ওই ক্রুশের উপরে। আমরা কত সহজে বলে ফেলেছি, কিন্তু কি বিদারুণ যন্ত্রণা ভোগ করেছিল, কত অপমান লাঞ্ছনা সহ্য করেছিল, কাপড় দিয়ে মুখ ঢেকে ঘুষি মেরেছিল, কাঁটার মুকুট মাথায় দিয়ে দিয়েছিল। আর সেই কাঁটা ছিল এক ধরনের বিষাক্ত গাছের কাঁটা, এবং গায়ে থুতু দিয়েছিল, সব কিছু সহ্য করেছিল। আর আমাদের হাতে একটা সূচ বুকে গেলে কত কষ্ট পায়, আর আমাদের পিতা সে কত যন্ত্রণা পেয়েছে। দুটো পা একসাথে করে দিয়ে বড় বড় পেরেক গাঁথা হয়েছিল, এমনকি দুই হাতেও পেরেক গেঁথে ছিল। সেই দিন আমাদের স্বর্গস্ব পিতা ইচ্ছা করলে সহস্র সহস্র স্বর্গদূতকে হাজির করাতে পারত, কিন্তু করে নাই, কারণ আমাদের পাপের জন্য একটা পবিত্র নির্দোষ নিষ্কলঙ্ক একশো পার্সেন্ট সত্য রক্ত দরকার ছিল। আমাদের পিতার জন্ম পবিত্র আত্মার মাধ্যমে, গর্ভপুরুষ ছাড়াই তার জন্ম, তাই সে পবিত্র। সকলকে আশীর্বাদ করেছেন আমাদেরকে প্রভু। তাই তো আমরা আজও বেঁচে আছি, সুস্থ আছি, তার চরণে আসতে পেরেছি বাক্য নিয়ে প্রভু। হ্যাঁ পিতা, তুমি মহান, তুমি অদ্বিতীয় ঈশ্বর প্রভু, তুমি জীবন্ত প্রভু, তুমি অলৌকিক কার্যকারী ঈশ্বর প্রভু, তুমি আশ্চর্যমন্ত্রী প্রভু। যারা যারা তোমার এই বাক্য শুনছে প্রভু, তাদের সকলে মাথার উপরে তুমি হাত দাও প্রভু। সকলকে স্পর্শ করো পিতা, সকলকে আশীর্বাদ করো প্রভু। সমস্ত ছেলে মেয়েদের ভালো রাখো প্রভু। হ্যাঁ প্রভু, ছোট ছোট বাচ্চাদেরকেও ভালো রাখো প্রভু। হ্যাঁ প্রভু, আমাদেরকে আদাম হওয়ার মতো করো না প্রভু, আমরা যেন পাপ না করি প্রভু। আমাদেরকে তুমি চেতনা দিও প্রেমিক পিতা, তোমার হাতে সমস্ত ক্ষমতা প্রভু। তুমি এই সুন্দর দিন আমাদেরকে দেখতে দিয়েছো প্রভু, বাঁচিয়ে রেখেছো, সুস্থ রেখেছো, সুরক্ষিত রেখেছো প্রভু। তোমার চরণে আসার সুযোগ করে দিয়েছো প্রভু, তোমায় ধন্যবাদ করি। যে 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 কোনো প্রান্ত থেকে দেখছে প্রভু, সকলে মাথার উপরে তুমি হাত রাখো প্রভু, স্পর্শ করো প্রভু। কেউ যদি অসুস্থ প্রভু, তার কাছে যদি এই বাক্য গেছে, সে যদি এই বাক্য শুনছে, তাকে তুমি আশীর্বাদ করো, সুস্থতা দাও। স্বর্গ পৃথিবীর মালিক, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। তুমি সকলকে ভালোবেসে সৃষ্টি করেছো প্রভু। তুমি আমাদের দুঃখ কষ্ট বেদনার ভার নিয়েছো প্রভু। নিজে ক্রুশে তুমি হেঁটে গেছো প্রভু গো। অসহ্য যন্ত্রণা প্রভু কোনোদিন সম্ভব নয় প্রভু। আমরা পাপ করে লুকিয়ে বেড়াই প্রভু, পালিয়ে যাই প্রভু। হ্যাঁ প্রভু, আমরা পাপ করলে কারোর বিরুদ্ধে তার সামনে যেতে পারি না প্রভু। কিন্তু তুমি পাপী ছিলে না, তুমি নির্দোষ ছিলে, তুমি পবিত্র ছিলে প্রভু। তোমার সমস্ত কিছু পবিত্র প্রভু। তোমায় ধন্যবাদ জানাই প্রভু গো। হ্যাঁ প্রভু, তুমি মহান, তুমি উপস্থিত প্রভু। স্পর্শ করো প্রভু, সকলকে স্পর্শ করো। হালেলুয়া জিহোবা রাহবা, হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। আমার ত্রাণকর্তা প্রিয় প্রভু যীশু খ্রিস্ট, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু গো। সকলকে আশীর্বাদ করো, সকলে মনের ইচ্ছা তুমি পূর্ণ করো প্রভু। যাদের ঘরে অভাব রয়েছে প্রভু, তুমি অভাব দূর করো। যাদের মাথার উপরে ছাদ নেই, তাদের মাথার উপরে তুমি ছাদ দাও প্রভু। সকলকে আশীর্বাদ করো প্রভু। সকলে মাথার উপরে তুমি হাত দাও প্রভু। তোমার সেই দুশো বছর আগে প্রভু কত অলৌকিক কার্য হয়েছে প্রভু, আজকেও হতে চলেছে প্রভু আমাদের জীবনে। প্রতিদিন প্রতিনিয়ত প্রভু আমাদের জীবনে অলৌকিক কাজ হয় প্রভু। তুমি আশ্চর্যকারী ঈশ্বর পিতা, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। তুমি যদি না থাকতে প্রভু, আমরা তোমাকে কি আমরা তুমি যদি না থাকতে প্রভু, আমরা এই পৃথিবীতে আসতে পারতাম না প্রভু। তুমি আমাদেরকে ভালোবেসে মাতৃগর্ভে বুনেছ প্রভু। হ্যাঁ প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু গো। আরেকটিবার এই বাক্য দ্বারা তুমি আমাদেরকে চেতনা দিলে প্রভু।
আমরা যেন পাপ না করি প্রভু। সেদিন আদাম হাওয়া যদি পাপ না করতো প্রভু, কত সুখেই আমরা থাকতাম, তোমার সামনে থাকতাম, তোমার দৃষ্টির সামনে থাকতাম প্রভু, তোমার সম্মুখে উপস্থিত থাকতাম, তোমার আরাধনা উপাসনা করতাম প্রভু। তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। সকলকে আশীর্বাদ করো পিতা, সকলে মাথার উপরে তুমি হাত রাখো প্রভু, স্পর্শ করো পিতা, আশীর্বাদ করো প্রভু। সমস্ত মহিমা প্রশংসা পরাক্রম তোমার চরণে দিই, আমার ত্রাণকর্তা প্রিয় প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে সিদ্ধ হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরা আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। যেহেতু রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। ধন্যবাদ প্রভু, এই সুন্দর আরাধনা উপাসনায় আমাকে উপস্থিত করেছ। যারা যারা শুনছে, যেখান থেকে শুনছে প্রভু, সকলের মাথার উপরে তুমি হাত দাও, সকলকে আশীর্বাদ করো, সকলকে সুস্থ রাখো, সুরক্ষিত রাখো প্রভু। হ্যাঁ প্রভু, আর এই বাক্য যেন তারা প্রভু দিকে দিকে শেয়ার করে দেয় প্রভু, যাতে তোমার আরাধনা উপাসনা চারিদিকে যেন ছেয়ে যায় প্রভু, তোমার সন্তান সন্ততিদের। হ্যাঁ প্রভু, চারিদিকে যেন তোমার আরাধনা উপাসনা হয় প্রভু। তুমি দিবার, তুমি দিন যেমন সত্য, তুমি সেরকম সত্য প্রভু। তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। সকলকে আশীর্বাদ করো প্রভু। সকলের কাছে অনুরোধ রইল আমার প্রিয় বন্ধু শ্রোতা ভাই বন্ধুদেরকে আমি জানাই, যারা যারা এই ভিডিও যেখান থেকে যে পরিস্থিতি থেকে তোমরা দেখছো বা শুনছো, সকলকে ঈশ্বর চালনা দিচ্ছে প্রভু, চালনা দিচ্ছে পিতা। তোমরা ঈশ্বরের রাজ্যের জন্য কাজ করো, আশীর্বাদ পাবে, কারণ আমার পিতা জীবন্ত। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ত্রাণকর্তা প্রিয় প্রভু যীশু খ্রিস্টকে জানিয়ে আমি আজকের মতো আমার এই আরাধনা উপাসনা আমি শেষ করতে চাই। সকলকে জয় যীশু। আমার প্রিয় শ্রোতা বন্ধুদের জানাই আমেন, ধন্যবাদ।